বন্ধুত্বের টানে সাত সমুদ্র পেরিয়ে বাংলাদেশে এসেছেন যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের ব্যবসায়ী তেরি পারসন। নাটোরের গুরুদাসপুর উপজেলার খুবজিপুর ইউনিয়নের চরবালসা গ্রামের রাজমিস্ত্রি সেতু মোল্লার বাড়িতে এসে উঠেছেন তেরি। গত মঙ্গলবার একুশ অক্টোবর ভোর রাতে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রিসিভ করে বন্ধুকে নিয়ে নিজ গ্রামের বাড়িতে ফেরেন সেতু এবং নিজ হাতে চালানো ব্যাটারি চালিত অটোরিকশায় গ্রাম ঘুরিয়ে দেখান বিদেশি অতিথিকে। সেতু মোল্লা জানান, তিনি পেশায় একজন ভ্যান চালক ও রাজমিস্ত্রি। পাশাপাশি নিজের ফেসবুক পেজে ভিডিও তৈরি করে পোস্ট করেন। প্রায় পনেরো দিন আগে তেরি পারসন তার এক ভিডিওতে লাইক দেন এবং মেসেঞ্জারে কথা বলেন। সেখান থেকে শুরু হয় তাদের বন্ধুত্ব। মাত্র পঁচিশ দিনের সেই বন্ধুত্বের খাতিরে তেরি পারসন পনেরো দিনের ছুটি নিয়ে এসেছেন বন্ধুকে দেখতে। সঙ্গে এনেছেন দুই ভরি ওজনের স্বর্ণের চেইন, শিশুদের জন্য নানা ধরনের খেলনা ও কিছু উপহার।
See the boogie nail?
তো আমি মূলত ফেসবুকে ভিডিও বানাই। তো ভিডিও দেখে আমেরিকার একজন মানুষ, তার নাম তেরি পারসন, উনি আমার সাথে যোগাযোগ করে এবং আমিও তার সাথে কথা বলি। প্রায় বিশ পঁচিশ দিন কথা বলার পরে তাকে আমার ভালো লাগে, সেও আমাকে ভাই হিসেবে মেনে নেয় এবং তাকে আমি ইনভাইট করি। তিনি আমার ইনভাইট অ্যাকসেপ্ট করে আমার দেশে আসতে চান এবং আমি তাকে বললাম তাহলে আপনি চলে আসেন। উনি আসলেন এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি তাকে রিসিভ করি।
সেতুর পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে মিশে ইতোমধ্যে বেশ আনন্দ সময় কাটাচ্ছেন তিনি। বাংলাদেশি খাবারও তার খুব ভালো লেগেছে। এখানকার মানুষের ভালোবাসা ও আতিথেয়তায় মুগ্ধ তেরি।
তাকে তো আমি চিনতাম না, কিন্তু আমার পোস্টে একটা কমেন্ট করে, তারপরে এরকম মেসেঞ্জারে কথাবার্তা হাই হ্যালো হতে হতে পরে জানতে পারলাম যে সেতুর সাথেও ফ্রেন্ডশিপ আছে, মানে আমাদের দুজনের সাথেই। তারপর দুজন কথাবার্তা বলতে বলতে ইনভাইট সেতুই করছিল বাংলাদেশে আমন্ত্রণের, তো তার সাথে কথা বলতে বলতে সে আমাদেরকে হ্যাঁ খুব ভালো জানতে পারলো এবং দেশে আসার জন্য প্রস্তুতি নিল এবং অনেকগুলো গিফট আনছিল, তার ভিতরে একটা সে বলতেছে এটা ডায়মন্ড।
আমার ছেলের বন্ধু ধরেন আমেরিকা থেকে আসছে, এসে সে ঘোরাফেরা করতেছে বা আমার বাসায় আছে, তার খুব ভালো লাগিছে। বাংলাদেশ সম্বন্ধে তার খুব অভিজ্ঞতা বা ভালো জানতে চায়, আমারও ভালো লাগছে।
তেরি পারসন বলেন, এটা আমার জীবনের সবচেয়ে অনন্য অভিজ্ঞতা। বাংলাদেশের মানুষরা অনেক সরল এবং হৃদয়বান। আমেরিকায় জীবন বিলাসী ও ব্যয়বহুল, কিন্তু এখানে মানুষ খুব সাধারণভাবে বাঁচে, আর সেটাই অসাধারণ। আমি আবারও ছয় মাস পর আমার বন্ধুদের নিয়ে বাংলাদেশে ঘুরতে আসব। এটা সত্যিই এক চমৎকার দেশ। তেরি পারসন ও সেতু মোল্লার বন্ধুত্বের এই গল্প দুই দেশের সেতু বন্ধনের এক অনন্য নিদর্শন হয়ে থাকবে।
Na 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 na. I know I would now. Na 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 na. I feel good. Fine. Fine, fine.
ভিডিওতে আবার কপি তো করে ধরা যাবে যেন প্রকাশ না করি।
Chicken no look. Chicken baba.